ওই রিয়েলিটি শোর একজন জজ আরশির সঙ্গে একটা রুমে মিটিং করতে থাকে, মানে কথা বলতে থাকে। তখন ওই লোকটা প্ল্যান করে, মানে ওই লোকটা জেজের মায়ের কথা মতো প্ল্যান করে আরশিকে ফাঁসানোর জন্য কিছু টাকা আরশির সামনে রেখে দেয়। আরশি যখন ওই টাকাতে হাত দেয় তখনই ওই লোকটা আরশিকে ফাঁসিয়ে বলতে থাকে, how deer you Arshi, তুমি জাজকে ঘুষ দিতে চাচ্ছ? এই বলে আরশিকে অপবাদ দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে জেজের মা বুঝতে পেরে গেছে যে আরশিকে এভাবে হারানো যাবে না, আরশি যে গান গেয়ে প্রথম স্থান অধিকার করবে এটা ভালোভাবেই বুঝতে পেরে গেছে। তারপরেই তো ওই প্রোগ্রামের একজন জজকে হাতিয়ার বানায়, একজন জজের সঙ্গে আরশির মিটিং ফিক্সড করে। আর তখন আরশি যখন ওই জজের সঙ্গে বসে তখনই ওই জজ বিটকেস ভর্তি টাকা আরশির সামনে রাখে। আর আরশি যখন ওই টাকাতে হাত দেয় তখনই জজ উঠে দাঁড়ায় আর আরশিকে বলতে থাকে, how deer you Arshi. তখন আরশি বলে, কি করলাম আমি? তখন বলতে থাকে, জাজকে তুমি ঘুষ দিতে চেয়েছো, আবার বলতেছো কি করলে? তখন চ্যানেলের মালিকদের জাজ বলতে থাকে, এই মেয়েটা টাকা অফার করছে জাজকে ফাইনালে জেতার জন্য। আর তখন সাক্ষ্য আরশিকে সাথে রেখে বলতে থাকে, আরশির নামে মিথ্যা অভিযোগ এনে আরশিকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তো বন্ধুরা, এবার কি সাক্ষ্য পারবে আরশিকে এই মিথ্যা অভিযোগ থেকে উদ্ধার করে প্রথম স্থানের প্রাইজ মানিটা এনে দিতে এবং আরশি সসম্মানে গান গেয়ে প্রথম স্থান অধিকার করুক, এটাই তো তোমরা চাও। তাহলে এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।